ভিউয়ার্স আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুকে প্রিয় ভিউয়ার্স আজ আপনাদের জন্য রয়েছে পরাগায়ন বা পলিনেশন পলিনেশন বা পরাগায়ন কাকে বলে কিভাবে করতে হয় সেসব নিয়ে আলোচনা এই যে আপনারা দেখতেছেন গাছগুলো এগুলো আমার কালচারের গাছ এর আগে আমার কোনো কালচার গাছ ছিল না এগুলোই কালচার গাছ এটার উপরে ভিত্তি করে বিডিও তৈরি করতে এই গাছগুলোর বস হয়েছে এক বছর দশ মাস আমি লাগানোর পরে এই গাছগুলো এক বছর দশ মাস বস হয়েছে এর আগে গাছগুলো সাধারণত দুই বছরে হয়ে থাকে এই গাছগুলো তিন ফুট উঁচু থাকে আমরা যখন আনছি তখন মাটি থেকে তিন ফুট উঁচু দেখেন গাছগুলো মোটামুটি ভালোই আমি নতুন কোম্পানির ম্যানুয়াল মতো আমি লাগিয়েছি ইনশাল্লাহ আমি ম্যানুয়ালটা ফলো করছি কীভাবে লাগাইতে হবে নিয়মাবলীটা আর কি কাজেই আল্লাহরক সবগুলো কাছে আসে না আমি পঞ্চাশটার মতো কাজ লাগিয়েছি তার মধ্যে কিছু কিছু কাছে কাজে সবগুলোতে সবগুলিতে একরকম আসে নাই কোনোটা হচ্ছে দুই ছড়াগুলোতে এক ছড়া গুণোতে তিন ছড়া পাঁচ ছড়া এরকম আসতে যাই হোক এটা সাড়ে তমের জন্য হয় বা কি পরিমাণ কোন গাছ ফার্টিলাইজার সংগ্রহ করছে তার উপরে বৃদ্ধি করে ফুল আসে ফল আসে এটাই নিয়ম এটা শুধু খেজুর গাছের বেলায় না সব গাছের বেলায় দেখবেন একই সময় গাছ লাগাচ্ছেন কোনো গাছে আম গাছে ফলন বেশি কোনো গাছে আম গাছে ফলন কম সব গাছের বেলায় এটা তারতম্য ঘটে এটা আমরা কন্ট্রোল করতে পারি না আমাদের কোন কোনো হাতও নেই এটি দেখেন আমার গাছগুলো আমি এগুলো পরিবেশন করবো আজকে কীভাবে পরিবেশন করতে হয় বা পরাগায়ন করতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো আপনারা হয়তো দেখছেন ওই আও কুমড়া গাছেও কিন্তু পরাগায়ন করে আজকাল এটা হলো নতুন টেকনিক নতুন পদ্ধতি আগে এগুলো এইসব ছিল না আগে এগুলো বুঝতো না মানুষ আসলে পরাগায়নের ফলে কিন্তু ফুল জরার হ্রাস পায় আর ফলগুলি বড়ো হয় বড় হয় এই জন্যই পরাগায়নটা করা হয় আগে হয়তো বা মানুষ জানতো না এই যে দেখেন আমরা আমি এই যে মাঝখান থেকে যে মাইশটা আছে মাছটা ভের করে এটা ভেঙে দিচ্ছি এটার কোনো দরকার নাই প্রত্যেক কাজের মাঝে এগুলো থাকে যাই হোক দেখতে এটা হলো পুরুষ গাছ এখন দেখেন আমি এই যে পুরুষ ফুলগুলি সংগ্রহ করছি পুরুষ ফুলগুলি আমার কাছে ছিল না আমি অন্য বাগান থেকে সংগ্রহ করছি আমার যেহেতু কৃষি কালচার তারা এগুলো এখানে কোনো পুরুষ গাছ হয় না পুরুষ আমি ভালো কাছ থেকে এক লোকের কাছ থেকে এনেছি এগুলো যে দেখেন আমি তিন চারটে তিন চারটে বাদা নিয়ে আসতাম দেখেন এরা আমি মাঝখানে বেঁধে দিয়েছি চার পাঁচটা করে আর এরপরে যে পাউডারটা দিয়ে দিলাম পাউডারটাও কাজ করে বেঁধে দিয়েছি দেখেন পুরুষ ফুল এই ফুলটা আমি অন্য জন্য বাগান থেকে যখন আনছি তখন আমি এইগুলি উনি কেটে নিচ্ছি আমি এটা ভিডিও করছি উনি যখন ওইগুলি কেটে দেয় তখন আমি এটা ভিডিও ধারণ করছি যাই হোক উনি আমার সাথে এক্সপার্ট উনি ওই যে কীভাবে কাটবে কীভাবে কী করবে দেখেন আমার এই যে এই কাছিটা আগে পুরোপুরি ফুটে নেয় আমি একটু হাত দিয়ে একটু খুলে নিলাম খুলে নেওয়ার পর এগুলো ফাঁকা করে তারপরে আমি ওই আমাদের যে পুরুষ ফুলের পরাগ্রেণুগুলো এটার ভিতরে সরাইয়ে দিবো দেখেন আমরা কীভাবে করি আপনারা লক্ষ্য করেন ছড়াটাকে খুলে নিয়ে তারপরে মাথাটা একটু কেটে দিব কারণ মাথার দিকে তো অবাঞ্ছিত ফল আছে এগুলো কিন্তু বেশি ভালো হবে না এবং শেষের দিকে যে আর্থিক দানা এগুলো ছোটো দানা এই জন্য আমি এগুলি কেটে দিচ্ছি এই ফুলগুলির পাউডার বা ডাস্টকে আমরা ওই স্ত্রী ফুলের গায়ে ছড়ায় ঢেসাই দিলাম এরপর তো মাঝখানে বেঁধে দিচ্ছি তাতে বাহিরে খেজুরগুলো যাতে পরাগায়ন হয় সেই জন্য আমরা একটু বাহিরে ছিটিয়ে দিলাম আর কি এইভাবেই আমরা পুলিনেশন বা পরাগায়ন করে থাকি এই যে এখন বেঁধে দিব আমি একটা খেজুর পাতা দিয়ে বেঁধে দিব প্রায় দেখেন লক্ষ্য করেন স্ত্রী ফুলটার যে ধুপাটা আর কি এই ধুপার ভিতরে পুরুষ ফুলের চার বেশ দিয়ে দিছি তার পোকা পোকামাকড় এবং বাতাসের সাহায্যে যাতে পরাগায়ন হয় সেই জন্য ওখানে বেঁধে রেখেছি যাদের গাছে ফুল আসছে তারা সবাই পরাগায়নের প্রতি মনোযোগী হয় একটা সেন এগুলো হলো আমি পরাগায়ন করার সতেরো দিন পরে ভিডিও আমি করেছি ওই বাদি খুলে দিয়েছি তিন চার দিন পরেই যে কটাই ঠিক সেই অল্প বয়সে অল্প দিনে আল্লাহর কাছে কুটি কুটি শুক্রিয়া কুটি কুটি শুক্রিয়া করি আর আপনারাও কালচার কাছে প্রচুর মনোযোগী হন খেজুর গাছ লাগান টিসু কালচার না লাগাইতে পারলে আপনার বীজের তারা লাগান সুদা কথা আপনার চারা লাগান খেজুর উৎপাদন বাড়ান বাংলাদেশে কিছু কথা রোগ শাকার হোক বীজের হোক যে হোক আপনারা সবাই লাগান এটি আপনাদের প্রতি আমার আহ্বান আপনারা সবাই ভালো থাকবেন আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আজকের মতো এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. O oh, one six to three one three nine three one.